কি মনে করে
সামনে দশ গেছিলাম তাও দেয়
মুখটা ভালো করে দেখা যায়। আমার ভালোবাসার দর্শকরা কি মনে করেন সবাই, এই যে আজকে নিয়ে আসছে আমার পিসাব রে। পিসাব মানে এক হিসাবে পিসাবও, এক হিসাবে নেতাও। তার মানে পরে পিসাব হওয়ার মাত্র কেমনে? তাহলে election গেল,
বুঝুন তো দরকার।
ঘুরেছি। হ্যাঁ,
কেটে করে কয় ভোট গান উঠবো না আগে দেবো, কেটে করে উঠবো না পরে বলুন না যাওয়ার বলতে বই না তো পারবো না।
তুই একটা নদী ফাইনাল
তাহলে আপনার ধারণা মতে এখন কোন দল জিতবো? তার মানে
যে যারা গেছে সেটা কথা শিখবো, আমি এখন ইউটিউব দলের ইউটিউবের কথা করবো।
ও আপনি তার মানে ইউডিএফ আছে।
ইয়ার নাম তো তার নাম তো মিতা মিতা না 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 থানা আছে।
নেতা না খাড়ালে মানে যেতাম না, তার নেতা খাড়ালে
হুম। তো এখন যে সৈক্যের বেলা বেলা পাঠ করতেন, মানে পাঠ
ওটা তো তার দল লাগে
জল্লাদের পাঠ,
চল দিন না, হ্যাঁ দিয়ে দিবেন নাকি
জল্লাদের পাঠ আছে বহুত দিন ধরে দেখি না।
দিয়ে দিন না।
তোমার ভালোবাসার দর্শকরা আপনারা সবাই হয়তো লাইভে আছেন, দেখতে থাকেন, মানে আঙ্গ পিসাবের বহুত কথা হয়তো জানা হারবেন। তো কিছু ডায়লগ পিসাব মনে আছে কি? খাইয়া দিয়ে নইন, তারপরে ডায়লগ কিছু কইন।
না, ওখানে অসম্ভব। ভোট পাইতেছি না, চিন্তা
গুটিকার তো আমি চারজন দেওয়ার কথা আছে জানাই ও চারজন না বারো জন
দেয় না তো। কেড়ে কয় কেড়ে করে কয় কালকে বুধবার কাজ, আবার দেয় না তো, খালি না তারিখ করে
তারিখ করে না
গুটি বারোটা
বারোটা দেবো।
দশ
ইন্ডিকা গাড়ি তো পাইবেনি।
গাছ তো পাবো, ভোট দিলে সে পাবো।
দিব
তো আগের দিনে হয়তো রাজা রাজা পাঠ করতো, মানে অতীতের বহুত স্মৃতিটা মানে ওই রাজাকে বহুত কাহিনী এর থেকে মানে জানান যায়। মানে কথা বলার কি আপনারা হাস্যকর বাবা হারেন, কিন্তু এ হয়তো তাই হয়তো সক্ষম নাই, যদি হয়তো
এটাকে বহুত মাসে তলা তলা তালাই মাছ তো সব
না।
ওটাই তো কথা।
দিয়ে হেরা আমাকে ট্যাম খুব তাক ধরে থাইকা হুম
তো দর্শক কিবা কারণে মানে নেটওয়ার্ক ইস্যু, লাইভটা গেছে, আবারও লাইভে। তো কিবা কথা পিছত কইবেন নিছিলেন,
না ঠিক আছে। ওর মধ্যে তো বলে কাছে পাই, তাছাড়া
বডিগার্ড কয়জন দিবার চাইছে?
তা তো হিসাব তো নাই কত টাকা দেয়, যেসব পাবো হিসাব করে আরো তাই একটা কোন কাছে না কত
আচ্ছা, পিসাবের কথা কটা জিজ্ঞেস।
কত আমি তো কই পারছি না, কয়জন দেয় না দেয়। সাদা মালের কথা শুনলাম দিব, তা তো দেখি না তুমি না হাসাই গুলো না না এমনি গুলো সাদা মাল না হাসাই করছেন না এমনি করছে তাকে আমি বুঝবো।
হুম
মেলা বেশি করে সাদা মাল দেবো আলম তো এটা আপনার নাই কে
হুম
আগ মধ্যে একদম গল্প করলো রুখ বড়ি দেবো, আমার তো বিশ্বাস হয় না, ওটা মিশা কথা। রুখ বলতে ওটা বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
তো পিসাব এই যে এটা জলাদার পাটটা দেখিয়ে দিন না, পিসাব দেখিয়ে দিন।
আর রুখ না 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 এ এই জিনে গাহান হলো, এই গাহানের মধ্যে পারলা না, গান গেলে আমার ছাড়া এখন সম্ভব না।
পিসাব এখানে দর্শক আপনারা এখানে তো সম্ভব না, পিসাব বিড়ি খাইবেন দরকার হয়। হ্যাঁ
দেখ কথা বুঝ নাই কি খাই না, ইনে গাহান হলো
সিগারেট আছে আমরা
হুম
হেসিও তো আইগে গেল না, এখন ওরা পাতলা মেয়ে করুন নাকি? এনে যে গান দুই থেকে আমার সারা গাইলো হেসে সে আইগে জানো এখন না,
না পিসাব, আচ্ছা আমরা আমরা পিসাব পাতলামি করতেছে কি
না,
হেতে হেস কখনো গেছে, হেস তো আমার বগল আইগে যান নাকি? ইনে আমার সাথে গান গেলে দুই তারিখে এটা তো বুঝুন নাকি?
বডি গেট আহে না, কাল ঘুরে গেল কমবা ঘুরে বারো জন বডি গার্ড
দেয় নাই তো
দিছে, সব কিছু লাখ টাকা কইছে।
না? পিসাব এখানে মিশা কথা কোন বডিগার্ড বলে আপনি দিবার চাইছে, আপনি বলে কইছেন রাখুন না বডিগার্ড, আপনি
কেরা করছি?
এ ফোন করে দেই, ফোন করে দেই, আমি
কইছেন বলে
একদম মিশা কথা কিনা
ফোন করে দিতেছি।
বড়িটা দেয় নাই, দিলে সে আমার ব্যক্তি
তোমরা এই যে ধুবুরি শুক্র আলীরে যদি বডিগার্ড দিয়ে রে পিসাবে দিয়ে পারবো না হ্যাঁ
দেয় নাই আমার, দেয় নাই,
এ ফোন করে দিয়েছি, বডি গার্ড দিয়েছে, লেখা লেখা সব হয়েছে বডি গার্ড।
হ্যাঁ
দেয় নাই,
আমি মিশা কথা আমি ফোন করতেছি, দিছে বারো জন।
কেন মিশা কথা দেয় নাই?
ধুবুরি যদি শুক্র আলীরে বডিগার্ড দিয়ে রে তাহলে আনারও দেন না কইটা, সরকারের বললো।
অনেক দিছে, দিলে তো আমি পাইতামই, দেয় নাই, না দিলে আমি কেমন করে পাবো?
হ্যালো হ্যালো,
দেয় নাই, না দিলে আমি কেমন করে পাবো?
এই দোলো গো,
দেয় নাই।
এই যে পিসাবের বডি গার্ড দিয়ে লেখা লেখা সব হয়েছে, দেশ না বডি গার্ড কত ক
হ্যাঁ এটা কথা কেনা।
হ্যাঁ গড়ি
হ্যালো কবরী কার্ড ওখানে পাইলে আমি তো পাই নাই, তো দেই নাই, না দিলে কেমন করে পাবো? বডি কার্ড আমার তো বহুত নাকি।
এ না স্যার বডিগার্ড এক হাজার দিবার নালগে, আপনি একটা কাম করবো স্যার, দশটা মান বডিগার্ড দিব তার মানে।
হ্যাঁ দশটা ও না, নিচের আবারে নিচের পক্ষেও নিচের পক্ষেও তিরিশ ডজন।
ঠিকানাটো দি দিয়ক, কালি যাই পোচাব তাতে। হা,
হ্যাঁ, কোনখানে যাবো আমি?
আপোনাৰ ক'ত লাগে বডিগাৰ্ড? ক'ত ক'ত লাগে?
আমার বডিগার্ড তো তিরিশ দুজন হলেই হয়,
অ, তিৰিশজন হ'লেও হয়।
যা যাব লাগব কোনখিনিত?
তিরিশ দুজন বডিগার্ড তো যে আইলে তো আমার বড় বাটার কাছার থেকে তাইবো।
অ, বাহিৰৰ পৰা আহিব দাদা।
মতিয়ার কাছে দিয়া দিলে, মতিয়ার উকিলের কাছে দিলে হি নই আইব। মতিয়ার উকিল বরবাটা থাকে যে নতুন কাছাতে,
অ অ
তার তাতে দিলে আমার তাতে আইব। হ্যাঁ,
এই করে পাঁচটামান বন্দুক পঠাই দিলে হ'ল, হয় না?
বন্দুক তো লাগবোই,
কেইটা লাগবে বন্দুক?
বন্দুক গঠে মাখে এই বডিগার্ড পড়তে কি সকলের লাগবো।
কিমান ক'ত পাব বন্দুক?
ষাট লাগব।
ৰেডি হোৱা নাই না, দহটামান হৈছে ৰেডি।
তার মানে বডিগার্ড আর হলে এক দুজনে তো এক দুজন বারো জন তো দিবার লাগবো পয়লা বেলা,
হ্যাঁ,
হিটও দিলেই হল
দহটা হৈছে।
আর দুটা দিলেই হল।
এটা বানাব লাগিব।
হ্যাঁ, এই কি বারে দেবো? বুধবারে দেবো না না বুধবারে পাঁচ হতে
বুধবাৰে দিন আপনি লৈ যাব।
বুধ বুধবার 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 তো কালে
হ্যাঁ, বডিগাৰ্ড কেইটা কালি দিন লৈ যাব বডিগাৰ্ড কেইটা।
কোনখিনিত যাব লাগিব? বৰপেটাত না গুৱাহাটীত?
না, বরবাটাই তো দেবো।
নাই, বাইৰে পৰা আহিব, গুৱাহাটীৰ পৰা আহিব। বৰপেটাৰ বডিগাৰ্ড এইবিলাক আপোনাৰ কথা নাই।
এটা মতে আর তাতে দিলেই দিব, আমার দিনেতে আই ফেল লাগবো, রাতি কাই নিব?
ৰাতি দিনে এনেকা আমি থাকিব,
দিনে দিনে দিনের দিবা লাগবো, রাতিতেও হন্দর কথা দিলে দিনে।
ৰাতিও থাকব লাগিব না। ৰাতি আপোনাক আমাৰ চব কৰি মাৰি ফেলি হব।
হ্যাঁ, রাতে নহবো, দিনের দিবা লাগবো আমার।
ৰাতিও থাকব।
ৰাতিয়ে থাকবো বডিগাৰ্ড লগত।
রাতে তো থাকবো, দিলে দিনে দিবার লাগবো কাল।
অ, কালি দিনত আহি লৈ যাব আপুনি গুৱাহাটীত আহিব। হ্যাঁ,
হ্যাঁ, বরবাটা দিবার লাগবো গুয়াহাটি, আমি কেনাকে যাম।
সাইকেল লৈ যাব।
মতিয়ার তাতে দিলে হল, যে কাছাতে থাকে বরবাটা,
নাই, সাইকেল লৈ আহিব গুৱাহাটীত আহি লৈ যাব।
মতিয়ার তাতে দিলে হল বরবাটা, মতিয়ার উকিল।
দিলে তাতে একটু ভালো হয়। আপনি আহি মানে ইয়াতে ঘূৰি আহিব লাগব না, এটা বডিগাৰ্ড হাৰাই গেলি ৰিক্সটো নিব লাগব।
হেই এই যে টিটকারি,
না দিব ফোন কইতে কয়টা দিবা লাগব, কোন সময় জানাবো?
হেই টিটকারি নিয়ে
টাইম কথা জানাও না।
বরবাটা কেমন বরবাটা কেমন যাব, এগুলো কথা না।
বৰপেটা বৰপেটা দিলে বৰপেটা।
বরবাটা দিলে হল।
বরপেটা।
হ্যাঁ,
আমার যাওয়া তাহলে দিকদার হবে গুয়াহাটি যাওয়াতে।
যাওয়াতে আমার অসুবিধা গুয়াহাটি, তাহলে বরপেটা বতিয়ার উকিলের কাছে দিলে হয়।
টাকা আপনি অলপ আহিব লাগিব বৰপেটা।
হ্যাঁ,
লগত যাবা কৈছি।
বরপেটা দিলে কালি যাবা লাগবো।
হ্যাঁ, দশটামান বাজাত আহিব। হ্যাঁ
গুদলা যাব না, গুদলাই যাব না, বয় যাব লাগিব।
না, ওয়াইজের তো যাবা লাগবো ওয়াই।
হ্যাঁ, পুৱা দশটা যাব।
হ্যাঁ, তাহলে হবো। যাই দেবো না, হাসা না মিশা না যে তো বিশ্বাস করুন না, না এগুলা কথা হাসা না মিশা গেলে বুঝুম নি
হাসাই। হুম, না হাসাই দেব। বিড়ি সিগারেট খান কি?
না।
হুম, সব গেছে গা।